হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমাদের 6th class, class number 6 of GK 15 minutes আন্তর্জাতিক। এর টপিক হচ্ছে গুরুত্বপূর্ণ গিরিপথ, সুড়ঙ্গপথ, বাঁধ, অন্তরীপ ও অন্যান্য। তো অন্যান্য যে টপিকগুলো রয়ে গেছে, যেটা বাকি আছে, সেগুলো হচ্ছে এটার সাথেই পড়াবো। খুবই ছোট একটা ক্লাস এবং প্রত্যেকটা পয়েন্ট এখানে মনে করছো তুমি আল্লাহ আপু অনেক কিছু, বাট প্রত্যেকটা থেকে আমি তিনটা চারটা করে মনে রাখার চেষ্টা করব। তিনটা চারটা যেগুলো ইম্পর্টেন্ট, যদি এখান থেকে কোনো প্রশ্ন চলে আসে ওই তিনটা চারটা থেকে ইনশাল্লাহ আসবে। আসি আমরা স্টার্ট করি। তাহলে আমরা কি বললাম যে আমার এখানে পয়েন্ট দেখো, গিরিপথ, সুড়ঙ্গপথ, বাঁধ, অন্তরীপ, সেতু, লাইব্রেরি, চিড়িয়াখানা, জাদুঘর ও অট্টালিকা, 9টা পয়েন্ট, কিন্তু খুবই ছোট ছোট। ফার্স্টে দেখো বিশ্বের গুরুত্বপূর্ণ গিরিপথ। গিরিপথ কি আগে এটা বুঝতে হবে। মনে করো পাহাড় বা পর্বত, দুই পাশ দিয়ে পর্বত গেছে, এরকম পর্বত শ্রেণীর মাঝ দিয়ে যে সরু সংকীর্ণ চিকন রাস্তা যায় সেটাকে গিরিপথ বলে। তাহলে আমরা গিরিপথ কি এটা বুঝলাম, ওকে। এরকম গিরিপথ নিশ্চয়ই তাহলে কোনো পর্বতমালার কাছাকাছি আছে। ঠিক তেমনই দেখো আলপিনা গিরিপথ আছে কলোরাডো যুক্তরাষ্ট্রে, আলপিনা গিরিপথ। আর সেন্ট বার্নার্ড সেন্ট সুইস আলপসে আছে, আলপস পর্বতমালা যেটা। আবার দেখো পাকিস্তান, আর পাকিস্তানে এটা, পাকিস্তানের বেলুচিস্তানে বোলান গিরিপথ নামে একটা গিরিপথ আছে। আবার খাইবার গিরিপথ একটা আছে, সেটা ঠিক পাকিস্তানের গা ঘেঁষে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আছে। তাহলে দুইটা গিরিপথ, একটা হচ্ছে পাকিস্তান থেকে মনে রাখবো বোলান যেটা বেলুচিস্তানে, আর খাইবার গিরিপথ কোথায়? পাকিস্তান আফগানিস্তান সীমান্তে। এছাড়া শিপকা গিরিপথ আছে বুলগেরিয়াতে। বুল মানে কি? ষাঁড়, আর গেরি গরু, গরু মানে কাউ, তো মনে করো ষাঁড় আর কাউ মিক্স করে শিপকা, ঠিক আছে? জাস্ট মনে রাখার জন্য আর কি। এই হচ্ছে তোমার গিরিপথ থেকে মনে রাখতে হবে 5টা। ফার্স্টে বললাম আলপিনা, কলোরাডো যুক্তরাষ্ট্র। তারপর বললাম সেন্ট বার্নার্স, এটা সুইস আলপস, দুইটাতেই এস। পাকিস্তানে দুইটা আছে, একটা বোলান আর একটা খাইবার গিরিপথ, আর বুলগেরিয়া শিপকা। সুড়ঙ্গ পথে আসি। সুড়ঙ্গ তো আমরা জানি সেটা রাস্তা, সহজ কথা, বা কোনো পর্বতমালার ক্ষেত্রে হতে পারে, যাতায়াতের একটা পথ।
এরকম সুড়ঙ্গ পথ বা সরু রাস্তার যে পথ, সেটা হচ্ছে সবচেয়ে বড়, বৃহত্তম, দীর্ঘতম ও গভীরতম রেল টানেল, যেটা কিন্তু কোনো কিছু ভূগর্ভে হয়, টানেল যেহেতু। তো এরকম সবচেয়ে বড়টার নাম হচ্ছে গোথার্ড বেজ টানেল। এটাও সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা, মানে আল্পস পর্বতমালার গভীরে এটা আছে। গোথার্ড বেস টানেল দেখো, এই যে জুরিখ, সুইজারল্যান্ডের জুরিখ থেকে শুরু হয়, শুরু হয়ে কিন্তু একদম ইতালির মিলান শহর পর্যন্ত এই সুড়ঙ্গ পথটা এত বড়। দ্বিতীয় যেটা চ্যানেল টানেল, এটা আমরা ক্লাসে পড়েছি না, ইংলিশ চ্যানেল প্রণালীর একটা খুব সুন্দর ছবি ছিল, ওইখানে কিন্তু একদম লেখা ছিল যে ইংলিশ চ্যানেল প্রণালী, চ্যানেল টানেল এর উপরে আছে যুক্তরাজ্য আর ফ্রান্স, ঠিক আছে, যুক্তরাজ্য আর ফ্রান্স, মানে ডোভার প্রণালীও বলা যায়, এটা ডোভার প্রণালী তে ছিল যেটা ইংলিশ চ্যানেল যুক্তরাজ্য আর ফ্রান্সকে পৃথক করছে, কিন্তু এখানের এই টানেলটা আবার তাদেরকে যুক্ত করছে। এখানে যে ট্রেন চলাচল করে সেটাকে ইউরো স্টার বলে। আচ্ছা, এটা কিন্তু সড়ক টানেল, হ্যাঁ, যেহেতু ট্রেন চলাচল করছে। আর দ্বিতীয় বৃহত্তম রেল টানেল হচ্ছে সেইকান টানেল। জাপানে এটা অবস্থিত এবং জাপানেরই দুইটা দ্বীপকে যুক্ত করছে, হুনসু আর হোক্কাইডো, এই দুটো দ্বীপের মাঝখানে হুনসু, হোক্কাইডো। তাহলে আমরা সুড়ঙ্গপথ মাত্র তিনটা পড়ব। গোথার্ড বেস টানেল যেটা সুইজারল্যান্ডে অবস্থিত সবচেয়ে বড়, চ্যানেল টানেল যেটা যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মাঝে অবস্থিত, সেইকান টানেল যেটা জাপানে অবস্থিত। চলে আসি বাঁধ। বাঁধের মধ্যে দেখো সবচেয়ে উঁচু, এই যে ছবি দেখে আমাদেরকে সবগুলো আমরা এখন ছবি দেখে মনে রাখবো কত উঁচু বাঁধটা। তাহলে সবচেয়ে উঁচু বাঁধ হচ্ছে চীনের জিংপিং, জিংপিং বাঁধটা সবচাইতে উঁচু। ওকে, আর এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড কুলি বাঁধ। গ্র্যান্ড মানে বোঝাচ্ছে বড়, বৃহত্তম একটা বাঁধ, এটা হচ্ছে গ্র্যান্ড কুলি বাঁধ, যুক্তরাষ্ট্রে এটা বৃহত্তম। তাহলে উচ্চতম আর বৃহত্তমের মধ্যে পার্থক্য কিন্তু ছবি দেখেই বোঝাচ্ছে। দেখো এটা কত উঁচু আর এটা কত বড়। সো জিংপিং বাঁধ চীনে যেটা, সেটা উচ্চতম। আরেকটা আছে নোরেক বাঁধ, এটা দ্বিতীয় উচ্চতম তাজিকিস্তানে। আর গ্র্যান্ড কুলি বাঁধ যেটা, সেটা বিশ্বের বৃহত্তম বাঁধ যুক্তরাষ্ট্রে, সবচেয়ে বড় আর কি সাইজে।
এবারে আমরা আসি অন্তরীপ। আমরা বাকি বাঁধ তো বুঝি, কিন্তু অন্তরীপ জিনিসটা কি? আগে অন্তরীপটা শুনো। কোনো একটা ভূমিটা আস্তে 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 সরু হতে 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 সরু হয়ে সাগর বা মহাসাগর কোনো কিছুর ভেতরে প্রবেশ করলে সেটাকে আমরা বলি, ওই সরু রাস্তাটাকে আমরা বলি কি? অন্তরীপ। তাহলে এরকম অন্তরীপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্তরীপ হচ্ছে উত্তমাশা অন্তরীপ, যেটা উত্তম প্লাস আশা না, ঠিক এরকম নামও হচ্ছে কেপ অফ গুড হোপ। এটা তাহলে আছে কোথায়? দেখো এই যে কেপ অফ গুড হোপ, উত্তমাশা অন্তরীপ আছে সাউথ আফ্রিকাতে এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরে এটা পড়েছে। আবার দেখো সেন্ট ভিনসেন্ট একটা দ্বীপ আছে, এই যে দ্বীপ ক্যারিবিয়ান সি, মানে এটা হচ্ছে তোমার পর্তুগালে, আটলান্টিক মহাসাগরে পড়েছে, পর্তুগালে এটা অবস্থিত। এছাড়া দেখো ভারতের একটা আছে কন্যাকুমারী, ওই যে একটা গান আছে না, কাশ্মীর মে তু কন্যাকুমারী, তো ওই কন্যাকুমারী যেটা, এটা কিন্তু একটা অন্তরীপ। এই অন্তরীপটাও ভারত মহাসাগরে পতিত হয়েছে। কন্যার এটা কোথায়? তামিলনাড়ু প্রদেশে আছে। আর একদম এশিয়ার সবচেয়ে উত্তরের সাইডের বিন্দু আছে, এটাকে বলে চেলুস্কিন অন্তরীপ। তাহলে আমরা অন্তরীপ জাস্ট চারটা পড়লাম। চলে আসি সেতু। সেতু আমাদের মনে রাখা খুবই সহজ। দেখো গোল্ডেন গোল্ডেন কালার দেখা যাচ্ছে, গোল্ডেন কালার দেখা যাচ্ছে, Golden Gate Bridge, San Francisco, যুক্তরাষ্ট্র। গোল্ডেন গোল্ডেন কালার দেখা যাচ্ছে, সান, সূর্যের কালারও golden golden, so Golden Gate Bridge আছে সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্রে। যেভাবে মনে রাখা সহজ। তারপর দেখো এছাড়া আছে সেসাপেক বে ব্রিজ। এটা তোমার একটা সেসাপেক বে, বে মানে হচ্ছে BAY, উপসাগর, সেসাপেক উপসাগর। দেখো এটা যেমন দুইটা শহর বা দুইটা দেশ বা দুইটা জায়গাকে যুক্ত করা টাইপের, এটা কিন্তু একটা উপসাগরের উপর দিয়ে আছে, ছবি দেখে বোঝা যাচ্ছে এটা সেসাপেক বে ব্রিজ, ভার্জিনিয়াতে আছে। তারপর দেখো পিস বা শান্তি, শান্তি দুইটা দেশের মধ্যে শান্তি করছে এরকম দুইটা ডান্ডি, একটা নায়াগ্রাতে, তার মানে কি নায়াগ্রা কোথায়? একটা কানাডা এবং যুক্তরাষ্ট্রের সীমানা। সো কানাডা এবং যুক্তরাষ্ট্র দুইটা থেকে দুইটা ডান্ডি বের হয়েছে, এরপর একটা ব্রিজ করছে পিস বা শান্তি ব্রিজ, দুইটা দেশের মধ্যে শান্তি বজায় রাখতে। এরপর দেখো মিলাও ব্রিজ ফ্রান্সে। ছোটবেলায় আমরা পরীক্ষায় পেতাম না যে ছক থাকতো, দুইটা ছক থেকে মিলাও মিলাও, দুইটা ছক থেকে মিলাও, এরকম আমরা হচ্ছে দাগ টেনে টেনে মিলাতাম। দেখো মিলাও ব্রিজ ফ্রান্সের, এটাও কিন্তু মিলাচ্ছে।
তাহলে কি বললাম মনে রাখার জন্য? Golden Gate Bridge, San Francisco, sunny sunny weather, peace বা শান্তি করছে দুইটা দেশের মধ্যে, কানাডা আর যুক্তরাষ্ট্রের মধ্যে, নায়াগ্রাতে আছে। সিসাপেক বে, সিসাপেক বের উপরে আছে সিসাপেক বে ব্রিজ ভার্জিনিয়াতে। আর মিলাচ্ছে কে? ফ্রান্স। ফ্রান্স এমনিও তো হচ্ছে গিয়ে শান্তি রক্ষার জন্য অনেক কিছুই করছে যুক্তরাষ্ট্রের সাথে, তো এই জন্য ফ্রান্স মিলায়। কি মিলাচ্ছে? ব্রিজটার মধ্যে এরকম ছক মিলানোর মতো। লাইব্রেরি খেয়াল করো, চারটা পাঁচটাই কিন্তু করে পড়াচ্ছি, হ্যাঁ। লাইব্রেরিটা খেয়াল করো, একটা হগওয়ার্টস হগওয়ার্টস ফিল আসে না? এটা হগওয়ার্টস হগওয়ার্টস ফিল আসে। ঠিক এটাই বৃহত্তম লাইব্রেরি ইউনাইটেড স্টেটসের, মানে যুক্তরাষ্ট্রের লাইব্রেরি অফ কংগ্রেস, ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, ওদের রাজধানীতে অবস্থিত। তাহলে এটা কি? লাইব্রেরি অফ কংগ্রেস, দেখতে হগওয়ার্টস টাইপের, হ্যাঁ। তারপর দেখো এটা একটা কি, এটা একটা বাড়ির মতো না দেখতে, মানে একটা মনে হইতেছে না একটা বাড়ি, একটা বাড়ির মতো। স্টকহোম, হোম মানে বাড়ি, তো স্টকহোম সুইজারল্যান্ডে, সুইডেনে রয়্যাল লাইব্রেরি আছে, ঠিক আছে? রয়্যাল একটা বাড়ি, বড়লোকদের বাড়ির মতো এটা দেখতে। আবার দেখো এই যে এই লাইব্রেরিটা, বাকিগুলা কত মোটা মোটা, আর এই লাইব্রেরিটা কত শুকনা না, মনে হচ্ছে ডায়েটিং করে শুকায় গেছে। কেন? কারণ এটা ন্যাশনাল ডায়েট লাইব্রেরি, টোকিও জাপানে অবস্থিত। আরও আছে একাডেমি অফ সায়েন্স রাশিয়াতে আছে, এবং স্টেট লাইব্রেরি জার্মানি মিউনিখে আছে। তাহলে লাইব্রেরি আমার এমনি ছবি দেখেও তিনটা হয়ে যায়, যে এইটা বুঝে যাইতেছে এটা কত একটা হচ্ছে তোমার হগওয়ার্টস ভাব, ওয়াশিংটন যুক্তরাষ্ট্র, এটা স্টকহোম বাড়ির মতো স্টকহোম রয়্যাল লাইব্রেরি, আর এটা হচ্ছে ডায়েটিং করছে ন্যাশনাল ডায়েট লাইব্রেরি। এছাড়া আছে science academy of science Leningrad Russia, R state library Munich Germany. তারপরে আসি চিড়িয়াখানা। চিড়িয়াখানার মধ্যে জাস্ট চারটা মনে রাখবো। National zoo garden, Regent Park, এই যে এটা হচ্ছে রিজেন্ট পার্ক, সব চিড়িয়াখানা দেখতে একই রকম, তার ছবি আনি না, এটার এই রিজেন্ট পার্কটার ছবি এনেছি। এটা হচ্ছে লন্ডন যুক্তরাজ্যে অবস্থিত। দি জুও জু, দেখো সব জ জ, এটা আছেও অবস্থানও জার্মানিতে, জার্মানির মিউনিখে। আর ন্যাশনাল জুওলজিক্যাল পার্ক, নামটা যত বড় এর অবস্থানটাও বড় একটা জায়গায়, ওয়াশিংটন ডিসি যুক্তরাষ্ট্র। আর national zoo garden Jakarta Indonesia.
তারপরে আসি জাদুঘর। জাদুঘরও কিন্তু পড়তে অনেক মজা। বিশ্বের প্রথম জাদুঘর ছিল আলেকজান্দ্রিয়া মিশরে, এটা টলেমি করেছিল। তারপর দেখো দা দিয়ে দুইটা নাম আছে, the British Museum, the State Museum. The British Museum নামে বোঝাচ্ছে লন্ডন, যুক্তরাজ্য, ব্রিটেনে। Are the state museum অ্যামস্টারডামের নেদারল্যান্ডে অবস্থিত। এরপরে দেখো এই যে এখানে আমি ছবি আনছি, যে এটা একটু ব্রিটিশ, দেখো ব্রিটিশরা সব সাদা, ওদের মধ্যে কোনো রং টং নাই, এজন্য ওদের লাইব্রেরি মিউজিয়ামটাও সাদা সাদা। সেটা ব্রিটিশ মিউজিয়াম। এটা হচ্ছে লুভর মিউজিয়াম, এই যে পিরামিড পিরামিড টাইপের দেখতে এই মিউজিয়ামটা কিন্তু লুভর মিউজিয়াম। এর ভেতরেই লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা ছবিটা আছে। অলিম্পিক মিউজিয়াম আছে, অলিম্পিকের এই যে লোগোটাও আছে। অলিম্পিকের লোগোটা আপু পড়াবো যখন আমি তোমাদেরকে খেলাধুলা পড়াবো তখন পড়ানো হবে। তো অলিম্পিক মিউজিয়ামে ওরকম অলিম্পিকের লোগোটা আছে। আর এই যে মাদাম তুসো মিউজিয়াম কোনটা জানো? এই মিউজিয়ামে যে বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেসদের মোমের মূর্তি থাকে, ওয়্যাক্স, এগুলা ওয়্যাক্সের হচ্ছে গিয়ে ভাস্কর্য, মোমের মূর্তি থাকে, রিয়েল না। সেই গেল তোমার জাদুঘর। আজকের লাস্ট স্লাইড হচ্ছে অট্টালিকা। উঁচু মানে উচ্চতম দিক থেকে সবচেয়ে উঁচু হচ্ছে বুর্জ খলিফা। কত উঁচু? 828 মিটার। আমরা সবাই জানি এটার অবস্থান দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। উচ্চতম অট্টালিকা কিন্তু এটা। স্ট্যাচু অফ লিবার্টি, এটা হচ্ছে ফ্রান্সের ফ্রেডরিক করেছে, যুক্তরাষ্ট্রকে গিফট দিয়েছে, নিউ ইয়র্কে এটা অবস্থিত। এরপর দেখো ইন্ডিয়াতে একটা ডায়মন্ডের অফিস আছে, মানে ডায়মন্ড ইয়া করা হয়, তৈরি করা হয়, বা হচ্ছে গিয়ে ওখানে ডায়মন্ডের সব জিনিস পাওয়া যায়। এই অফিসটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অফিস, সুরাট ডায়মন্ড বুর্স। এছাড়া আছে দেখো, এইটা দেখলেই বোঝা যাচ্ছে, দেখো পাঁচটা ভাগ, 1 2 3 4 5, তার মানে পেন্টাগন। পেন্টাগন আছে কোথায়? ওয়াশিংটন যুক্তরাষ্ট্রে। আর পেট্রোনাস টুইন টাওয়ার, টুইন যমজ দুইটা টাওয়ার, পেট্রোনাস চার্ম, পেট্রোনাস এর চার্মও আছে, আবার দুই পাশে দুইটা টাওয়ারও আছে। পেট্রোনাস টুইন টাওয়ার কুয়ালালামপুর মালয়েশিয়াতে অবস্থিত। এছাড়া সিয়ার্স টাওয়ার আছে, এটা শিকাগোতে। তাহলে এই গেল আমার অট্টালিকা। আমার প্রত্যেকটা টপিক থেকে তাহলে পড়তে হবে 4 থেকে 5টা, কোনোটা দেখা যাচ্ছে 3টা, আবার কোনোটার হয়তো 6টাও পড়তে হতে পারে, মানে এরকমই গড়ে 4টার মতন করে পড়লেই কিন্তু আমার হয়ে যাচ্ছে। সো আমাদের কিন্তু পুরো আন্তর্জাতিকের পরিচিতি রিলেটেড যে যে টপিকগুলো ছিল সব শেষ। নেক্সট ক্লাস ইনশাল্লাহ দেখা হবে একমাত্র পৃথিবীর প্রথম উচ্চতম দীর্ঘতম ওই ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।